আসসালামু আলাইকুম। আমাদের আকিব কোথায়? আমি একটা জিনিস বলবো যে আমরা এস এম এস অনেক কিছু করছি, কিন্তু আমার পার্টনার ভাইরা যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে ক্ষতিপূরণ দিতে হবে। সো আকিব, আমি শুধু চাইতেছি না যে উনি যদি উনার আমি যদি কমিট করি দুই দিনে আমি তারা কি দিব, গাড়ি ইয়ে করে দিব, আউট করে দিব, দুই দিনের পরে আমি তাকে ক্ষতিপূরণ দিব। সো এটা করতে হবে। আকিব, আপনাকে অনেক ধন্যবাদ। কারণ হলো কি যে আমরা মাশাআল্লাহ অনেক বড় ভালো একটা সিস্টেম করছেন, কিন্তু আমাদের পার্টনারদের ভাইদের যদি আমরা ক্ষতিপূরণ কি না করি তাহলে কি হবে না। সো আমি আপনাদের আকিব ধন্যবাদ। সো আমি আপনাদেরকে একটা জিনিস বলবো যে আকিজের আমাদের স্বপ্ন কি? আমার বাপ আশি বছর ধরে ব্যবসা করছে এবং আপনারা জানেন যে আকিজ সম্পর্কে খারাপ কিছু পাবেন না, মাশাআল্লাহ আশি বছর ধরে। সো অনেক বড় একটা, যদি বলেন কোনো কিছু করতে গেলে আকিজ কিন্তু অনেক ব্যবসায় আসতে পারত, কিন্তু আকিজ সব ব্যবসাতে আসে নাই। কারণ হলো কি, আমরা অনেক চিন্তা ভাবনা করে, কারণ আশি বছর ধরে থাকা মানে লোককে ঠকানো যায় না, কারণ ঠকায় বড় লোক হওয়া যায় না, এবং ঠকায় যাবেন কোথায়? যাইতে হবে তো উপরে। উপরে কি হবে? বিচার হবে। সো এইটা যদি আমরা জানি তাহলে আমরা পাপ করতে চাবো না। সো আমি আপনাদের আমাদের যে পার্টনার আছেন আপনারা, আমি একটা কথাই বলবো, আমাদের উদ্দেশ্য সৎ, এরপর আর কিছু লাগে না সত্যি কথা বলতে। Because আমি অনেক কিছু বলতে পারি, উদ্দেশ্য যদি সৎ থাকে, এই যে এই ভাইরা, এই আকিব ভাই করছে, আমার অন্য অন্য অনেক ভাইরাই করছে। সো আমি একটা জিনিসই চাবো, আপনি যদি মনে করেন, এবং আমার উপরে কিন্তু একটা বড় নাম আছে আকিজ। সো আকিজকে আমি কোনোদিনও আশি বছরের একটা কোম্পানিকে আমি কোনোভাবে কি করতে পারি না। এবং আমার স্বপ্ন হলো এইটার জন্য দুই হাজার বছর কি হয় টিকে। সো এই টিকতে গেলে শুধু নিজে বড়লোক হলে হবে না, সবাইকে মিলে বড়লোক হইতে হবে। এবং এই জন্য আমি যেটা করতেছি, আমরা এখন কিন্তু ব্যাংকের সাথে সম্পর্ক করতেছি, সবার সাথে সম্পর্ক করতেছি। উদ্দেশ্য কি? কারণ আমি একটা কথা বলি, একা পাপ করা যায়, সবাই মিলে পাপ করতে গেলে কষ্ট আছে। সবাই মিলে পাপ করা কিন্তু অনেক ডিফিকাল্ট, একা পাপ করা অনেক সহজ। সো আমি আপনাদেরকে যেটা বলতে যাচ্ছি যে আমরা অনেক গ্রো করতে যাচ্ছি। এই গ্রো করতে গেলে আপনাদের সবার সহযোগিতা দরকার। আর এই সহযোগিতা পাইতে গেলে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, এই যে যে কোয়ালিটি is it সৎ। যেমন আমার আব্বা একটা কথা বলছিল, যে জিনিস আমি খাইতে পারি না পারি না সে জিনিস আমি অন্যকে খাওয়াবো না। তার মানে কি, উদ্দেশ্য কিন্তু সব কিছু মিলে উদ্দেশ্য কিন্তু একটাই, সৎ। আমার বাবা কিন্তু গরিব থেকে বড় লোক হয়েছে, আপনারা সবাই জানেন, ঠিক আছে? সো উনা উনি কিন্তু পাট ব্যবসা ছিলেন। সো উনি যখন পাট ব্যবসা করছেন, উনাকে কিন্তু মানুষজন কি দিয়ে গেছে? মাল দিয়ে গেছে। দিয়ে বলছে, আকিজ সাহেব আপনি যখন পারেন তখন টাকাটা দিয়ে। কারণ ওই সতের জন্য আজকে কিন্তু সে আজকে আমাদের যে পরিবার আছে, এক লাখের মতন লোক আছে, এবং যদি বলেন আমার আমাদের চল্লিশ থেকে পঞ্চাশটার মতন কোম্পানি আছে। কারণ কিভাবে হয়েছে? উদ্দেশ্য একটাই, সৎ। কারণ আর আমি বলি, সৎ থাকতে গেলে সাহস দরকার আছে। কারণ আমরা কিন্তু মনে করি সৎ থাকা খুব সহজ, সৎ থাকা খুব সহজ না। সৎ থাকতে গেলে সাহস লাগে। যেমন আমি আপনাদের বললাম যে আমাদের সিস্টেমে এই জিনিসটা আসছে, আপনারা দেখাই দিতেছি, এবং আমি বলতেছি শুধু দেখাই দিলে হবে না, আমি আপনাকে ক্ষতিপূরণও দিব। তার মানেটা কি? আমি সৎ থাকতে গেলে সাহস দরকার, আর সাহস থাকতে গেলে আমি আপনাদের বলতেছি, অন্ধকারে অন্ধকারে পাপ কাজ করা যায়, দিনের আলোতে কিন্তু পাপ কাজ করা সম্ভব নয়।
সো আমি আপনারা বলতেছি ট্রান্সপারেন্সি, সৎ মানে হইল আমার যত বেশি ট্রান্সপারেন্সি হবে তত বেশি আমরা অগ্রসর হইতে পারবো। সো আমি আপনাদেরকে একটা জিনিসই রিকোয়েস্ট করব যে আমাদের উদ্দেশ্য হলো সৎ, আর উদ্দেশ্য যদি সৎ থাকে মাশাআল্লাহ আল্লাহ দিবে, এই দুনিয়াতেও দিবে, উপর দুনিয়াতে দিবে। কারণ শুধু এই দুনিয়াতে সফলতা হয়ে কোনো লাভ নেই যদি ওই দুনিয়াতে কি না হতে পারি, সফল না হতে পারি। তো সবাইকে এটা বলে আমি সবাইকে ধন্যবাদ জানাইতেছি। আপনারা অনেক আমার কষ্ট করে আমার সময় কথা শুনছেন, বাট আমি আপনাদেরকে একটা জিনিস বলতেছি, আমি একটা কথা বারবার করে বলতেছি যে আমাদের উদ্দেশ্য হলো সৎ। উদ্দেশ্য সৎ থাকলে আমি এই যে শুনে আমার যদি আপনার কোনো কষ্ট থাকে আপনি বলবেন, আমরা রেকটিফাই করব। আমাদের কিন্তু অনেক কিছু এই যে উদ্দেশ্য সৎ বলে আমরা অনেক গ্রো করতেছি। তো তখন আমরা চিন্তা করলাম যে আমরা ব্যাংকের থেকে হেল্প না নিলে হবে না, কারণ আমরা আরো বড় বড় প্রজেক্ট করতেছি এবং আমাদের উদ্দেশ্য কিন্তু সৎ, তার মানে আমরা ভুল করব না, এটাই হলো কথা। আর সৎ যদি থাকে, ভুল করতে চাইলেও সৎ আমাকে আটকাবে। সো এইটাই বলে আমি শেষ করতেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত সিইও এবং এমডি স্যারকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে অত্যন্ত উৎসাহব্যঞ্জক বক্তব্য দিয়ে অনুপ্রাণিত করার জন্য। আমার বিশ্বাস আমাদের অতিথিবর্গ যারা আছেন সবাই অনুপ্রাণিত হয়েছেন এবং আশ্বস্ত হয়েছেন যে আপনারা রাইট ট্র্যাকে আছেন এবং সঠিক জায়গায় আপনারা ব্যবসা করছেন, তাই তো? আমরা এই পর্যায়ে আমাদের সম্মানিত আমাদের সাপ্লাই চেনের প্রধান মাসুদ ভাইকে রিকোয়েস্ট করব ওনার এই আজকের প্রোগ্রামের আপনাদেরকে ধন্যবাদ পর্ব মাধ্যমে এই অনুষ্ঠানে সমাপ্তি ঘোষণা করার জন্য। মাসুদ ভাই।
ধন্যবাদ।